আসসালামু আলাইকুম। ডিজিটাল দোকান, যেটা এখন অনেকটা এফ কমার্স বা ফেসবুক পেজের মাধ্যমে অনেকেই ব্যবসা করে থাকেন। যদিও আমার এ ব্যাপারে কিছুটা দ্বিমত আছে, কারণ ফেসবুক পেজ দিয়ে আপনি অবশ্যই ব্যবসা করবেন, কিন্তু আপনার একটা প্ল্যান বি থাকা দরকার, সেটা হচ্ছে ওয়েবসাইট। সো আপনার ওয়েবসাইট না থাকলে ফেসবুক যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, আপনার পেজ হাওয়া হয়ে যেতে পারে, সো আপনার ব্যবসাটা বন্ধ হয়ে যাবে। সেজন্য আপনার ওয়েবসাইটে থাকাটা ভালো। তবে ফেসবুক পেজ একটা অপশান হইতে পারে, একমাত্র অপশান যেন না হয়। এনিওয়ে, তারপরে আপনি যখন আপনার ডিজিটাল দোকানটা সাজাবেন, এটা ফেসবুক পেজ তৈরি করবেন, সেটা পার্সোনাল পেজ হতে পারে, বিজনেস পেজ হতে পারে, যে কোনো পেজ। আমরা যেটা চাই সেটা হচ্ছে যে পেজটা গ্রো করুক, পেজটা রিচ তৈরি করুক, রিচ বাড়ুক। কিভাবে? এবং টাকা খরচ না করে। মানে অনেকে যেটা করেন, একটা পেজ ক্রিয়েট করে বুস্ট করতে থাকেন, টাকা ডলার খরচ করতে থাকেন, ডলার খরচ করে করে উনি রিচ বাড়ান। কমার্শিয়ালি আপনি যখন পেজটাকে নিয়ে যাবেন, কখনো কখনো বুস্টের প্রয়োজন আছে, কিন্তু বুস্ট না করেও, আপনার টাকা খরচ না করেও আপনি পেজের রিচ কিভাবে বাড়াবেন সেইটার কিছু মেথডের কথা বা ওয়ের কথা আজকে আমি বলার চেষ্টা করব। এক প্রথমেই যেটা বলার চেষ্টা করব সেটা হচ্ছে, শুধু পোস্ট দিলেই পেজের রিচ বাড়বে না, পোস্টের কন্টেন্টটা খুব ইম্পর্টেন্ট, কন্টেন্টের কোয়ালিটিটা খুব ইম্পর্টেন্ট। কত সুন্দর করে আপনি কন্টেন্টটা লিখতে পেরেছেন, ছবিটা কত সুন্দর করে ডিজাইন করে সুন্দর করে দিতে পেরেছেন, সেটার উপরে কিন্তু অনেকটা বেশি নির্ভর করে। সো ছবি, এবং দেখা যায় যে একজন একটা পোস্টে তিরিশ বত্রিশটা পঞ্চাশটা ছবি দিয়ে ফেলেন, এটা ভুল। ছবি দিবেন সে কয়টা যে কয়টা দেখা যায়, চারটা বা পাঁচটার বেশি না, কারণ কারো সময় নাই আপনার অ্যালবামে ঢুকে একটা একটা করে ক্লিক করে ছবি দেখার। সো চোখের সামনে যেটা পড়ে মানুষ সেটাই দেখে। সবচেয়ে ভালো একটা ছবি, আর যদি আপনি বেশি দিতে চান সর্বোচ্চ চার থেকে পাঁচটা। এবং কন্টেন্টটা খুব ইম্পর্টেন্ট। সো আপনি যখন ভালো কন্টেন্ট দিবেন, আপনার পেজের রিচ, আপনার পোস্টের রিচ বাড়বে, মানে পেজেরও রিচ বাড়বে, মানে পেজেরও লাইক এবং ফলোয়ার বাড়বে। দুই নাম্বার, সময়ের সঙ্গে ট্রেন্ডের সঙ্গে আপনার কন্টেন্ট তৈরি করতে হবে। যখন যে ধরনের একটা ওয়েব থাকে, আপনি দেখবেন মানে নানান রকমের ওয়েব, আপনার যেমন এখন বর্ষাকালের একটা ওয়েব হইতে পারে, শীতকালের ওয়েব, মানে সিজন ওয়াইজ একটা ওয়েব হতে পারে। আর একটা ওয়েব হচ্ছে ঈদের ফেস্টিভ্যাল ওয়েব, ঈদের ওয়েব হইতে পারে। তারপরে বিভিন্ন দিবস ভিত্তিক ওয়েব হইতে পারে, বাবা দিবস, মা দিবস, ভালোবাসা দিবস, বিভিন্ন জন্মদিন উপলক্ষে হইতে পারে। সো এইগুলোকে মাথায় রেখে, ট্রেন্ডগুলো মাথায় রেখে, মানে সমসাময়িক যেটা ঘটছে সেগুলোকে মাথায় রেখে রিলেট করে অনেক কিছু দেখবেন যে হয়তো পোস্টটা ব্যবসায়িক না, অন্য ধরনের একটা ঘটনা, কিন্তু সেটাকে কানেক্ট করতে পারা, ঘটনাটার সঙ্গে প্রোডাক্ট বা সার্ভিস বা বিজনেসটাকে কানেক্ট করতে পারা কোনো একটা কথা, কোনো একটা শব্দ এর মাধ্যমে, এটা খুব ইম্পর্টেন্ট।
তিন নম্বরে হচ্ছে শুধু পোস্ট করলেই আপনার পেজের রিচ বাড়বে না বা আপনার পোস্টের রিচ বাড়বে না। সেটা যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে ভিডিও বানাতে হবে, ছোট ছোট ভিডিও। আপনার প্রতিষ্ঠানকে মাথায় রেখে যে ছোট ছোট অনেক ভিডিও, কিভাবে আপনার প্রতিষ্ঠানটা কেন, কি করতে চান, কি প্রোডাক্ট বা কি সার্ভিস, এরকম ছোট ছোট ভিডিও। আপনার অফিসটা দেখতে কেমন বা শোরুমটা দেখতে কেমন, আপনার প্রোডাক্টগুলো দেখতে কেমন, প্রোডাক্টগুলো কিভাবে আপনি সোর্সিং করেন, কিভাবে আপনি প্রোডাকশন করেন বা তৈরি করেন বা নিয়ে আসেন, তারপর কিভাবে আপনি প্যাকিং করেন, কিভাবে ডেলিভারি করেন, কাস্টমার এটা পাওয়ার পরে কি ধরনের ফিডব্যাক দেয়, এইগুলো ভিডিও করে, ছোট ছোট ভিডিও করে এক মিনিট, দুই মিনিট, সর্বোচ্চ তিন মিনিট, পাঁচ মিনিটও হইতে পারে, বা ছোট ভিডিও করে করে এগুলো আপনি পেজে আপলোড করবেন। ভিডিও রিচ পোস্টের চাইতে অনেক অনেক বেশি। So video is very important. অনেকে লাইভ করেন, সেটাও করতে পারেন। আপনি লাইভ করে পেজের রিচ বাড়াতে পারেন, লাইভ করলে পেজের রিচ বাড়ে। সো এটাও আরেকটা ওয়ে যে আপনার পেজের রিচ বাড়ানোর জন্য। তারপর হচ্ছে সময়টা খুব গুরুত্বপূর্ণ, যে কোন সময়টাতে আপনি পোস্ট করবেন বা ভিডিও করবেন বা লাইভ করবেন, কোন সময়টা মানুষের আসলে অবসর সময়। আপনি ধরেন একটা অফিস টাইমে বা একটা কাজের সময়, দুপুরবেলা, সকালবেলা, এই টাইমগুলো সাধারণত মানুষ নানান কাজে ব্যস্ত থাকে। ইভেন সেখানে আপনার টার্গেট অডিয়েন্স কারা, এটাও খুবই গুরুত্বপূর্ণ। তারা কি করে, কোথায় আছে এই অবস্থায় এখন, তারা কি শুধু মহিলা, তারা কি শুধু পুরুষ, নাকি তারা সবাই, তারা কি শিশু? সো টার্গেট অডিয়েন্স বুঝে আপনাকে, এবং টাইম বুঝে, দুটো জিনিস, টার্গেট অডিয়েন্স বুঝে এবং টাইম বুঝে আপনাকে পোস্ট করতে হবে এবং কন্টেন্টটা বানাতে হবে। অনেক সময় বলা হয় যে রাত্রেবেলা সন্ধ্যার পরে পোস্টগুলো রিচ একটু হাই হয়, সকালবেলা বা দুপুরবেলা একটু কম হয়, সাধারণত নয়টার পরে দশটার পরে একটু বেটার রিচ হয় বলা হয়ে থাকে, রাইট? আপনি আপনার এনগেজমেন্ট দেখলেই বুঝতে পারবেন। সো এইটা একটু ফলো করতে হবে আর কি। এবং আপনার টার্গেট অডিয়েন্স সম্পর্কে আপনার স্বচ্ছ পরিষ্কার ধারণা থাকতে হবে, কাদের জন্য আপনি পেজে কথা বলছেন, কাদেরকে আপনি টার্গেট করছেন, সেটা কি যুবক, ইয়থ জেনারেশন, নাকি সবাই, নাকি শুধু মহিলা। সো তাদেরকে মাথায় রেখে আপনাকে পোস্ট করতে হবে, কন্টেন্ট তৈরি করতে হবে তাদেরকে টার্গেট করে। অনেক সময় তাদেরকে টার্গেট করে বুস্ট করারও সুযোগ আছে, সেই জিনিসগুলো মাঝে মধ্যে ফলো করতে হবে। বাট আমি আজকে কথা বলছি পয়সা খরচ না করে কিভাবে রিচ বাড়াবেন, আমি সেদিকে যেতে চাচ্ছি না। তারপর হচ্ছে রিভিউ দিতে উৎসাহিত করা, আপনার প্রোডাক্ট বা সার্ভিস, বা আপনি কোনো একটা কাজ করেছেন, আপনি যদি একজন কেউ হয়ে থাকেন, একটা ভিডিও তৈরি করেছেন, সেটার ফিডব্যাক বা রিভিউ বা যদি প্রোডাক্ট হয় সেটা কেমন উনি পেয়েছেন, সেই রিভিউগুলো ভিডিও করার চেষ্টা করবেন, বা লিখিত হইতে পারে বা কমেন্ট হইতে পারে। কমেন্টটাকে একটু পোস্টার বানিয়ে, ব্যানার বানিয়ে পোস্ট করেন। ভিডিও হলে ভিডিওটা ছোট করে পোস্ট করেন যে উনি কী বললো। অনেক সময় রিভিউ দেখে নতুন কাস্টমার কিন্তু আসার আগ্রহ প্রকাশ করে যে দেখি তো এদের সার্ভিসটা কেমন, কোনো রিভিউ আছে কিনা কাস্টমারের, বা এদের প্রোডাক্টটা কেমন, কাস্টমারের কোনো রিভিউ আছে কিনা, কাস্টমার ভালো বলেছে কিনা। যদিও আমরা জানি কিছু কিছু রিভিউ নিজেরাই তৈরি করে অনেক সময় অনেক প্রতিষ্ঠান, বাট রিভিউ যদি অনেক থাকে, প্রচুর রিভিউ থাকে, এত রিভিউ নিজেদের তৈরি করা আসলে কঠিন। সো এটাও একটু ভাবা দরকার আর কি। আরেকটা আমি সবসময় বলি, সেটা হচ্ছে যে আপনার পোস্টের মধ্যে আবেগ থাকতে হবে, কানেকশন, কানেক্ট করা, যে দেখছে যে শুনছে তার সাথে একটা কানেক্টিভিটি থাকতে হবে, একটা হৃদয়ের একটা মনস্তাত্ত্বিক সম্পর্ক ক্যাচ করতে পারে যাতে যে কথাটা, ওই লাইনটা, ওই শব্দটা, একটা আবেগ তৈরি করা, একটা ইমোশন, একটা শিরশিরে অনুভূতি তৈরি হওয়া, একটা ভালো লাগা, একটা মুখের মধ্যে একটা স্মাইল আসা এই কথাটা শুনে বা ভিডিওটা দেখে বা কন্টেন্টটা দেখে বা হাসতে পারা, যেটাই হোক, সেই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। সো আবেগটা বা ইমোশন যেটা, সেটা থাকতে হবে আপনার লেখার মধ্যে, আর যদি ভিডিও করেন ভিডিওর মধ্যেও থাকতে হবে সেটা। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আবেগ দিয়ে, ভালোবাসা দিয়ে, সম্মান দিয়ে, বিনয় দিয়ে সব কিছু অর্জন করা যায় পজিটিভলি। এখানে ধোকা দেওয়ার কোনো সুযোগ নেই, আবেগকে আবার ধোকা হিসাবে দেখার কিছু নেই। আবেগ হচ্ছে কানেক্ট করার জন্য, আপনার হৃদয়ে মনোজগতে প্রবেশ করার জন্য, অন্য কিছু না। অনেক সময় আমরা সাধারণত কিছু কিছু অদ্ভুত সাংবাদিকতায় দেখি যে খুবই বিরক্তিকর একটা হেডলাইন দেয়া হয়, যেটার ভেতরে কন্টেন্ট পড়লে মনে হয় যে এই হেডলাইনটা ঠিক হয় নাই। সো এই ব্যাপারে সতর্ক থাকা খুবই দরকার যে আপনি এমন একটা হেডলাইন বা কন্টেন্ট ইউজ করলেন যেটাতে ক্লিক করলে আসলে সারবস্তু কিছু পাওয়া গেল না, আসলে ঘটনাটা উল্টা যেটা আপনি বলতে চেয়েছেন, তখন মানুষ হতাশ হবে, বিরক্ত হবে। এরকম বিশেষ করে নিউজের ক্ষেত্রে এই ধরনের আজকাল যারা প্রফেশনাল, আমি বলবো রিয়েল সাংবাদিকতা করেন না, তারা নিজেদের রিচ বাড়ানোর জন্য অনেক সময় ওয়ান টাইম রিচ বাড়ানোর জন্য আমি বলবো, কারণ তাদেরকে যদি একবার চেনা যায় যে এরা এরকম, তাহলে তাদের পরবর্তীতে ওইটার ভেতরে কেউ প্রবেশ করবে না। সো এটা খুব সতর্ক থাকা দরকার যে এরকম যেন না হয়, মানুষ বিরক্ত হচ্ছে। তারপরে হচ্ছে যে আপনার যে পেজ, পেজের কেমন রিচ হচ্ছে সেটার ড্যাশবোর্ডটা আপনি একটু ফলো করবেন, দেখবেন কখন বেশি লোক দেখছে, কারা দেখছে, তাদের বয়স কত, তারা কোন লোকেশনে থাকে, এগুলো দেখা খুব, এবং এগুলোকে মাথায় রেখে কিন্তু পরবর্তীতে আপনার কাজ করতে সুবিধা হবে। এই অ্যানালাইসিসটা দেখা খুবই গুরুত্বপূর্ণ। ড্যাশবোর্ড, যে আপনার পেজের ড্যাশবোর্ডটা মাঝে মধ্যে পনেরো দিন পর পর বা এক মাস পর পর বা কিছুদিন সপ্তাহে একবার হলেও দেখা উচিত যে আপনি যাদের জন্য তৈরি করছেন তারা আসলে দেখছে কিনা।
বা আপনি হয়তো তৈরি করে ফেলেছেন, কারা এটাকে বেশি, কোনো একটা ভিডিও বা কোনো একটা কন্টেন্ট কারা বেশি সেটাতে আগ্রহ দেখিয়েছে, তারা কোথায় অবস্থান করে, তাদের বয়স কত, তাদের জেন্ডার কি, খুব গুরুত্বপূর্ণ এটা। আরেকটা হচ্ছে যে রেসপন্স করা, প্রতিটা কমেন্টের কাস্টমার কেয়ার, সর্বোচ্চ কাস্টমার কেয়ার, প্রতিটা কমেন্টের রিপ্লাই করা, পজিটিভ রিপ্লাই। কেউ যদি আপনাকে এগ্রেসিভ কিছু বলে, সেখানেও আপনি যে আপনার কোম্পানির জন্য বা আপনার জন্য বা আপনার প্রতিষ্ঠানের জন্য বা আপনি ব্যক্তি হিসাবে যদি হন, সেটা পজিটিভলি আপনি রিপ্লাই দেবেন, বোঝাবেন যে না, আপনি যেটা ভাবছেন ব্যাপারটা এটা না। আর সবসময় পজিটিভ রিপ্লাই দিতে হবে, পোলাইট রিপ্লাই দিতে হবে, এবং রিপ্লাইটা খুব ইম্পর্ট্যান্ট এবং রেসপন্স টাইমটা খুব ইম্পর্ট্যান্ট, কত দ্রুত আপনি সেটা রিপ্লাই করতে পারেন। যদিও আমরা যারা ব্যক্তিগতভাবে মানুষের জন্য কাজ করি, যেমন এই আমার এই পেজটাতে আমি হয়তো, কারণ এত কমেন্ট আসে, আমার ব্যক্তিগতভাবে এত সময় দেওয়া ডিফিকাল্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হয়, আমাদের কিছু মডারেটর থাকেন যারা এই রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করেন। সো যে কোনোভাবেই একটা রেসপন্স দেওয়ার চেষ্টা করতে হবে, কারণ হাজার হাজার রিপ্লাই তো আসলে অনেক সময় দেওয়া খুবই কঠিন হয়ে যায়। কিন্তু যদি রেসপন্সটা না হয় তখন আসলে মানুষ বিরক্ত হয়, এটা আমি স্বীকার করি। বাট আমি আমি নিজে আবার আমার এই পেজের জন্য নিজের ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার পক্ষে আসলে খুবই কঠিন হয়ে যায় রিপ্লাই করা। কিন্তু আমাদের একটা টিম তৈরি করে দেওয়া আছে যারা এই রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করেন, হয়তো শতভাগ দিতে পারেন না, কিন্তু এটা করা উচিত আপনার পেজটাকে গ্রো করতে হলে। ফাইনালি যেটা বলার কথা হলো সেটা হচ্ছে যে আপনি বুস্ট না করেও, টাকা খরচ না করেও আপনি, আমি যে মেথডগুলোর কথা এতক্ষণ বললাম, নয়টা মেথডের কথা বললাম, এগুলো ফলো করে আপনি কিন্তু আপনার পেজের রিচ বাড়াতে পারেন টাকা খরচ না করেও। শুরু করেন। অনেক ধন্যবাদ।